প্রিয় দর্শক, মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়। প্রিয় দর্শক, একবার একটা ইঁদুর ভুল করে হীরের টুকরো গিলে ফেলে। হীরের যে মালিক ছিল তার রাতের ঘুম হারাম হয়ে যায়। ইঁদুর বধের জন্য সে এক ইঁদুর শিকারীর খোঁজ করে, তাকে সেই ইঁদুর মেরে হীরা উদ্ধার করার দায়িত্ব দেয়। তো প্রিয় দর্শক, শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরদের বাসস্থানে চলে যায়, সে দেখে হাজারের উপর ইঁদুর একে অন্যের সঙ্গে গুতাগুতি করে বসে শুয়ে আছে। আর একটা ইঁদুর সবার থেকে আলাদা, এক জায়গায় চিটপটাং হয়ে শুয়ে আছে। শিকারী তাক করে ওই ইঁদুরটাকেই ধরে আনে আর তার পেট চিরে হীরা বাহির করে মালিকের হাতে তুলে দেয়। তো প্রিয় দর্শক, নিজের হিসাব বুঝে যখন শিকারী সেখান থেকে চলে যাচ্ছিল, ঠিক মালিক যিনি যার পরনাই আশ্চর্য হয়েছিলেন শিকারীর কেরামতি দেখে, তাকে জিজ্ঞেস করেন, হাজারো ইঁদুরের মধ্যে কিভাবে তুমি বুঝলে যে ওই ইঁদুরটাই আমার হিরে গিলে ফেলেছে? শিকারী জবাবে বলে, খুব সহজ কথা, মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায়, সে নিজের লোকদের সংসর্গ ও তাদের সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়।